পরিশ্রমের কোনো shortcut নেই, জ্বলে উঠতে হয় নিঃশব্দে। তোমার নীরব লড়াই একদিন বলবে, তুমি হার মানোনি, নিজেকে গড়েছ। আজ যারা তোমায় ঠাট্টা করে, কাল তাদের হাততালিতেই বাজবে তোমার নাম। চুপচাপ এগিয়ে যাও, তাদের চমকে দাও সাফল্যের ধাক্কায়। চেষ্টা করো, আবার করো, সাফল্য একবারে ধরা দেয় না। বৃষ্টির মতো বারবার ঝরে পড়লে একদিন সবুজ হয়ে উঠবেই তোমার মাটি। ভালোবাসো নিজেকে প্রথমে, জীবন তখনই ভালোবাসা দেবে। নিজের জায়গায় নিজেই দাঁড়াও, তবেই পৃথিবী তোমায় চিনবে। একবার হেরে যাওয়ায় কিছু আসে যায় না। তুমি যদি উঠে দাঁড়াও আবার বারবার চেষ্টা করে গড়ে তোলো তোমার স্বপ্নের কাঠামো। পৃথিবী তোমার ইচ্ছা মতো চলবে না, কিন্তু তুমি তোমার মতো গড়তে পারো। চেষ্টা, ত্যাগ আর সাহস একত্র হলে তোমার হাতে তৈরি হবে আগামীকাল। বড় কিছু করতে গেলে নিজেকে ছোট হতে হয় আগে। অহংকার নয়, নম্রতা শেখো। নম্র মানে গড়ে ওঠে শক্ত ভিতর। নিজেকে হারিও না কারো কথায়। তুমি কেমন সেটা তোমার হাতে। তোমার সম্ভাবনা অনন্ত, শুধু বিশ্বাস করো তোমার ভেতরের আলোয়। সময়ের আগে কিছুই হয় না, আর চেষ্টার আগে কিছুই আসে না। যা পাওনি আজ, তা হয়তো কাল অপেক্ষা করছে তোমার জন্য। দিনগুলো যতই কঠিন হোক না কেন, তুমি একদিন ঠিক পারবে। স্বপ্ন পূরণের পথে কাঁটা থাকবেই, তবে হাঁটা থামালে কাঁটাও জয় পায়। স্বপ্ন পূরণের পথে কাঁটা থাকবেই, তবে হাঁটা থামালে কাঁটাও জয় পায়। তুমি চলতে থাকো, তবে কাঁটার শেষে ফুল ফুটবে। মানুষ ব্যর্থ হয় না, থেমে যায় বলেই সফল হয় না। যে এগিয়ে চলে তার পথ একদিন খুলে যায়। কান্না লুকিয়ে রাখো না, তুমি মানুষ, মাটি নও। কিন্তু কাঁদলেও থেমো না, কারণ পথ এখনও অনেক দূর। পৃথিবী বদলাতে গেলে সময় লাগে, তবে নিজের মন বদলাতে লাগে এক মুহূর্ত। সেই মুহূর্তটাই ধরো তোমার নতুন জীবনের শুরুতে। তুমি এখনও যেখানে আছো সেখান থেকে অনেক দূর যেতে পারো, শুধু দিক হারিয়েও না। তোমার গন্তব্য তোমার অপেক্ষায়। নিজেকে বদলাতে হলে চিন্তাটাই আগে বদলাও। যা পারো না ভেবে থেমে থেকো না। হাজার ব্যর্থতা আসুক, হাল ছাড়ো না, কারণ নিজের ভিতরে লুকিয়ে থাকে বিজয়। স্বপ্ন শুধু রাতের গল্প নয়, জেগে থাকা চোখের অঙ্গীকার। হাজার বাধা আসুক, তবু পা ফেলে হাঁটতে হয় বারবার। ভয় পেলে জীবন থেমে যায়, ভয় জয় করলে শুরু হয় পথ চলা। নিজেকে হারালে কিছুই থাকে না, নিজেকে খুঁজে নাও প্রতিটি ব্যর্থতা থেকে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রাণিত করবেন। ধন্যবাদ।